আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা দুটি বৃত্তের ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ আমরা নির্ণয় করব। তাহলে এরকম যদি দেওয়া থাকে যে দুইটা বৃত্ত, এটা হলো প্রথম বৃত্ত, প্রথম, আর এটা হচ্ছে দ্বিতীয় বৃত্ত। তাহলে প্রথম বৃত্তের সমীকরণ যদি এফ অফ এক্স ওয়াই সমান x square y square two g x plus two f y plus c equal zero, এবং দ্বিতীয় বৃত্তের সমীকরণ জি অফ এক্স ওয়াই সমান x square y square two g dash x plus two f dash y plus c dash equal zero. তাহলে এই দুইটা বৃত্তের ছেদবিন্দু, সেই ছেদবিন্দু দিয়ে যদি ছেদবিন্দুগামী আরেকটা বৃত্ত, তাহলে এই ছেদবিন্দু দিয়ে যদি আরেকটা বৃত্ত অতিক্রম করে, তাহলে এই ছেদবিন্দুগামী, এই ছেদবিন্দুগামী আরেকটা তৃতীয় একটা বৃত্ত, তাহলে ছেদবিন্দুগামী তৃতীয় বৃত্ত, তিন নম্বর বৃত্ত আর কি, এই তার সমীকরণ তাহলে হবে f of x y plus k into g of x y equal আছে জিরো। তাহলে এফ অফ এক্স এর মান আছে, তাহলে x square y square two g x plus two f y plus c, তারপর plus k into g of x y এর মান x square y square two g dash x f dash two f dash y plus c dash equal আছে জিরো। এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। এখন আবার যদি এরকম দেওয়া থাকে যে প্রথম বৃত্তের সমীকরণ এফ অফ এক্স ওয়াই সমান x square y square two g x plus two f y plus c equal আছে জিরো, এবং দ্বিতীয় বৃত্তের সমীকরণ জি অফ এক্স ওয়াই সমান x square y square two g dash x plus two f dash y plus c dash equal zero. এখন এই দুইটা বৃত্তের ছেদবিন্দুর স্থানাঙ্ক, এই ছেদবিন্দুর স্থানাঙ্ক, এই ছেদবিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে আলফা বিটা, এটা যদি উল্লেখ থাকে, উদ্দীপকে উল্লেখ থাকে যে ছেদবিন্দুর স্থানাঙ্ক কি আলফা বিটা, তাহলে সমীকরণটাকে ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণকে এভাবে লেখা যাইতে পারে, এফ অফ এক্স ওয়াই ভাগ এফ অফ আলফা বিটা সমান জি অফ এক্স ওয়াই সমান জি অফ আলফা বিটা। তাহলে এখানে মান বসালাম x square y square two g x plus two f y plus c, আর এখানে এফ অফ আলফা বিটা অর্থাৎ এক্স এর স্থলে আলফা এবং ওয়াই এর স্থলে বিটা বসাবো, তাহলে alpha square plus beta square plus two g alpha two g two g alpha plus two f beta plus c সমান জি অফ এক্স এর মান x square y square two g dash x two f dash y plus c dash, আর নিচে হলো জি অফ আলফা বিটা, তাহলে এক্স ওয়াই এর স্থলে কি বসাবো, এক্স এর স্থলে আলফা আর ওয়াই এর স্থলে বিটা, তাহলে alpha square plus beta square, তাহলে two g dash alpha plus two f dash beta plus c dash.